সারাদিনের কর্মবিরতি শেষ করে এইমাত্র লাইভে আসলাম। একবারে খাবার টাবার খেয়ে নিয়ে। লাইভে সবাই কোথায়? কেউ যুক্ত হচ্ছেন না যে এখনো? খাবারই পাওয়া যাচ্ছে না। প্রচণ্ড গরমে অবস্থা তো এখন চরমে। কারোরই খুঁজে পাওয়া যাচ্ছে না লাইভে একজন আসলে তার। আর আজকে নেট দুর্বল দেখাচ্ছে প্রত্যেকেরই। আমার প্রাইভেট সেন্টারে লাইভ করতে আসলাম, প্রচণ্ড নেটের সমস্যা দেখে বাসায় আসলাম। বাসায় দেখি এদিকে একটু নেট পাচ্ছে, তাও মনে হচ্ছে একটু স্লো।
এসপিজি ড্রামা কমেডি ভাই কি অবস্থা? এই তো ভালো, আপনার কি অবস্থা ভাই? সব কাজ কাম শেষ করে এই মাত্রই লাইভে আসলাম। হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে। শুধু এই গরমে টিকা যাচ্ছে না, প্রচন্ড গরম, ফ্যানের বাতাসেও কিছু হচ্ছে না, এতটা গরম। আমি সারাদিন বাইরে ছিলাম। ইয়াসিন আহমেদ হ্যালো। এই হ্যাঁ ইয়াসিন আরাফাত, ড্রামা কমেডি আপনার ভিডিও এতক্ষণ দেখছিলাম। যাক, আলহামদুলিল্লাহ। কেমন লাগলো আমার ভিডিও? ইয়াসিন আহমেদ কি করেন? এই তো শুয়ে শুয়ে লাইভ করছি, দেখছোই তো। একদম সব কাজকর্ম শেষ করে খাবার, রাতের খাবার খেয়ে নিয়ে শুয়ে শুয়ে লাইভে আসছি। ভালো লেগেছে, আগের থেকে ভালো আছে এখন আলহামদুলিল্লাহ। হ্যাঁ চেষ্টা করবো, আর আপনাদের সাপোর্ট পেলে আরও ভালোভাবে ওঠার চেষ্টা করবো। আপনাদের সাপোর্ট দরকার, সবসময় পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়ে আমাকে আরও উপরে ওঠার সুযোগ করে দেবেন। আপনাদের ভালোবাসারই তো একজন আমি। ইয়াসিন আহমেদ সেই ভাই হ্যালো। সবার গরম কেমন লাগছে? আমি তো টিকতেই পারছি না, মনে হচ্ছে আর একবার গোসল করি। আবার গরমকালে একটা। আর আজকে প্রত্যেকের নেটে একটু দুর্বলতা দেখা যাচ্ছে, কারণ নেটই ভালোভাবে কাজ করছে না। আমারটাও মনে হচ্ছে যে একটু দুর্বল দুর্বল ভাব।
ইয়াসিন আহমেদ, আজকে অনেক গরম পড়ছে। হ্যাঁ, প্রচন্ড গরম। এসবিডি ড্রামা কমেডি, গরম তো ভাই খুব পড়ছে। হ্যাঁ, আম কাঁঠাল পাকা গরম একদম। কাঁঠালও মনে হয় পেকে গেছে এতক্ষণে, যে গরম পড়ছে। এসবিডি ড্রামা কমেডি ভাই, আপনার নামটা কি? ইয়াসিন আহমেদ, নেটের জন্য বসে আছি, আমি কাজ করতে পারছি না, অনেক কাজ আছে নেটে, কাজ আছে, নেট পাচ্ছে না। আমিও দুঃখিত, আসলে নেট না পাইলে আর কি করার, ধৈর্য ধরে থাকো। আজকে নাকি নেটের কি কাজ করছে শুনলাম, এই জন্য হচ্ছে আবার নেটটা একটু দুর্বল ভাব। এসবিডি ড্রামা ভাই কমেডি, আপনার নামটা জানতে চাইলাম। ভাই, আপনার সাথে তো একটা ভিডিও বানানোর দরকার। অবশ্যই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নামটা জানতে চাচ্ছি, বলছেন না কেন? ভিডিও করবেন, কোনো সমস্যা নেই, পাশে থাকবো। কি গরম বাবা বাবা, একটু গরম, কোনো একটি ঠান্ডা পানির ভিতরে ডুব দিয়ে বসে থাকি, টিকা যাচ্ছে না, মানুষই সেদ্ধ হয়ে গেছে গরমে।
ভাই, তাহলে থাকেন, গেলাম। আচ্ছা, দিয়ে লাইভ শেষ করে দিব, এখনই শেষ করে দিব লাইভটা। আবার আসবেন আগামীকাল, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমিও লাইভ শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমাকে পাশে থেকে আমাকে সাহায্য সহযোগিতা করবেন, ভুল ত্রুটি ধরে দেবেন। আসসালামু আলাইকুম।